ঢাকনা সহ একটি বাক্সের বাইরের মাপ যথাক্রমে eleven centimetre, nine centimetre, five centimetre. বাক্সের সমবায় পুরু এবং এর ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল টু হান্ড্রেড টোয়েন্টি টু অর্থাৎ দুইশো বাইশ বর্গ সেন্টিমিটার। এটা গতে আছে বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করা, এটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। দেখো ঢাকনা সহ একটি কাঠের বাক্সের বাইরের মাপ, এগুলো হলো বাইরের মাপ, কারণ একটা কাঠের বাইরের মাপও থাকে ভিতরের মাপও থাকে বাক্সের। তো ইলেভেন নাইন তো কেমন, তো মনে করি কাঠের পুরুত্ব, যেমন কাঠের কিন্তু একটা পুরু পুরুত্ব আছে, কাঠের একটা আমরা যেটা মোটা বলি অনেকে, তো এটা হলো এক সেন্টিমিটার। এরপরে বাক্সের ভিতরের দৈর্ঘ্যকে আমরা এই দ্বারা প্রকাশ করলাম, এ দিয়ে লিখলাম, এবং যেহেতু ভিতরের দৈর্ঘ্য তাহলে এটা তো বাইরের দৈর্ঘ্য, এটা হলো বাইরের দৈর্ঘ্য, তাহলে ভিতরের দৈর্ঘ্য কত হবে, এটা থেকে এই যে দুই সাইড থেকে বাদ যাবে কাঠের, হুম দুই সাইড থেকে কি যাবে, বাদ যাবে কাঠের, কেমন, ওই যে দুই সাইড থেকে যে এক্সেস করে বাদ যাবে। হুম এরপরে বাক্সের ভিতর দৈর্ঘ্য পর বাক্সের ভিতর প্রস্থ বি অনুরূপভাবে নয় থেকে পুরুত্ব তো এক্স, তো আর এক্সটা দুই দিক থেকে বাদ যাবে, এবং উচ্চতা সি তাও একই রকমভাবে। বাক্সটির ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল এটা আমরা জানি two into B plus BC plus C, এটা সূত্র। বাক্সটির ভিতরে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র এটা। হুম আমরা জানি যেরকম আয়তাকার হ্যাঁ বক্স হয়, যার যে ঘনবস্তু, ওই ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র এটা। এরপরে হলো এ টু এর এর মান এখান থেকে আর বির মান এখান থেকে, সির মান এখান থেকে বসাই বসালাম যে এটা এর মান। হ্যাঁ এখানে মনে করো এখানে আমাদের এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কেমন। হুম তো এইভাবে সেকেন্ড ব্র্যাকেট দিবা, কারণ এই যে এ টু এ এ এ এর মান এটা, বির মান এটা, আবার এ বির মান এটা, সির মান এটা, আবার এ সির মান এটা, আবার এর মান এটা, কিন্তু এ এটা এ এর মান হলো এটা, এগুলো এখান থেকে সব এখান থেকে বসিয়েছি। এরপরে এ টু আছে এটা যে নয় এগারো নিরানব্বই, হ্যাঁ আরে নয় দুগুণ আঠারো এক্স, এখানে কত হলো এখান থেকে নয় এগারো নিরানব্বই, আর এগারো দুগুণে বাইশ, আর নয় দুগুণে আঠারো, বাইশ আর আঠারো চল্লিশ, মুখে মুখে করছে। আর এটা এটা করলে মানে আছে প্লাস ফোর এক্স স্কোয়ার। আবার দেখো নয় এগারো নিরানব্বই, আর এগারো দুগুণে বাইশ এক্স, আর এটা নয় দুগুণে আঠারো, বাইশ এক্স আর আঠারো এক্স চল্লিশ এক্স একসাথে করছে। অনুরূপভাবে এটা দেখো, দেখো নাইন ইন্টু ফাইভ পাঁচ নং পঁয়তাল্লিশ, আর এই নয় দুগুণে কত আঠারো, আর এটা দিয়ে করলে না পাঁচ দুগুণে দশ, আঠারো আর দশে আঠাশ। অনুরূপভাবে দেখো পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দুগুণে দশ আর এক দুগুণে বাইশ, দশ আর বাইশে বত্রিশ। এরপরে এরপরে এগুলা সবগুলা ফোর এক্স এগুলা যোগ করছে তিনটে, এই যে তিনটে, আর এগুলা সব হ্যাঁ করছে যে এক্স স্কোয়ার, এগুলা করতে কত একশো এক্স হয়েছে। আর এই যে পঁয়তাল্লিশ পঞ্চান্ন কেমন এই কত হয়েছে নিরানব্বই হয়েছে কেমন, নিরানব্বই পরে মাটিগুলো করলে একশো নিরানব্বই হয়েছে। একশো নিরানব্বই পরে দেখো এটা তো হলো কি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, হ্যাঁ সমগ্র পৃষ্ঠের, আবার এখানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত দিয়েছে ওই যে দুইশো বাইশ, তাহলে এটা সমান দুইশো বাইশ, এখান থেকে দুই দ্বারা ভাগ করে টু দ্বারা ভাগ করে টু দ্বারা ভাগ করবা, ভাগ করলে কী হবে এটা থাকবে কেমন, টু বাদ যাবে আর এখানে একশো এগারো হবে। এরপর এটাকে পক্ষান্তর করবা, সমান ডান সাইডে বামে আনবা। এরপরে কি হয় টুয়েলভ স্কোয়ার একশো একশো এবং একশো এগারো হলো আটাশি, আটাশির পরে এরপর আমরা এটাকে ফোর দ্বারা ভাগ করছি, ফোর দ্বারা ভাগ ফোর থ্রি পঁচিশ বাইশ, ফোর দ্বারা ভাগ করলে এটা কমে যায় আর কি। এরপর আমরা এটাকে মিডল টার্ম ব্রেকআপ করবো। মিডল টার্ম ব্রেকআপের নিয়ম কি, এটা এটা গুণ করলে যা হবে হুম এই মাঝখান দিয়ে গুণ করলে কারণ দেখো এই তিন বাই ছেষট্টি, তিন বাইশ কত হয় তিন বাইশে ছেষট্টি এক্স স্কোয়ার। ঠিক এটাও দেখো মাইনাস মাইনাসে প্লাস তিন বাইশে ছেষট্টি এক্স স্কোয়ার, গুণফল মিলছে না। আর যোগফল করো মাইনাস থ্রি এক্স আর মাইনাস টোয়েন্টি টু এক্স, অর্থাৎ মাইনাস তিন এক্স মাইনাস বাইশ এক্স মাইনাস পঁচিশ মিলছে না। আমাদের সূত্র হলো কি, শর্ত হলো এইটা এটা গুণ করলে যাবে, এই দুটো গুণ করতে হবে, যোগ করলে মাঝখানে। এবার এখান থেকে কী কমন যায় দেখো থ্রি এক্স কমন যায়, থ্রি এক্স কমন হলে এখানে এক্স থাকে, এখানে ওয়ান থাকে, এখানে মাইনাস টোয়েন্টি টু কমন হলে এক্স থাকে, প্লাস এখানে মাইনাস একবার থাকে। এবার এখানে দুইটা থেকে এক্স মাইনাস ওয়ান কমন যায় না, অর্থাৎ three x minus twenty two কেমন।
এরপর এত ইকুয়াল টু জিরো অথবা এত equal to zero, x equal to one, আর এখানে three x equal to twenty two, x equal এত বাঘগুলো সেভেন পয়েন্ট নাইন। তা দেখো এটা কিন্তু আমাদের বাক্সের উচ্চতা আছে কত, ফাইভ সেন্টিমিটার, উচ্চতা ফাইভ আছে, কিন্তু এখানে পুরুত্ব সাত, এটা কোনোদিন হইতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয়। আর এক সেন্টিমিটার এটা হইতে পারে, এটা গ্রহণযোগ্য, কিন্তু এটা কেন গ্রহণযোগ্য নয়, যেহেতু পুরুত্ব এখানে সাত বের হয়েছে, আমার পুরা কাঠের বাক্সের উচ্চতা আছে ফাইভ সেন্টিমিটার, তো কাঠের পুরুত্ব বা কাঠ কত মোট কতটুকু মোটা, এটা কখনো সাত এই পাঁচের উপরে যাইতে পারে না, তাই এটা গ্রহণযোগ্য নয়, আর এটা হলো গ্রহণযোগ্য। হুম, তাহলে তোমরা বিশেষ করে প্রথমে খেয়াল রাখতে হবে কি, এই যে কাঠের পুরুত্ব ধরবা এক্স, আর যেহেতু বাক্সের ভিতর দৈর্ঘ্য, এই কারণে এটা হলো বাইরের দৈর্ঘ্য, এগুলো বাইরের দৈর্ঘ্য, বাইরের প্রস্থ, বাইরের উচ্চতা। তো বাইরে তো বাইরে থেকে এই পুরুত্ব দুই দিক দিয়ে কমবে, পুরুত্ব মানে অর্থাৎ জাস্ট মনে করো কাঠটা যদি এরকম হয়, এরকম বাক্সটা যদি এরকম হয়, আমি উপর অংশটা, বাক্সের উপর অংশটা দেখাইতেছি, হ্যাঁ, তো এখান থেকে এখানে যদি নয় হয়, হুম, তাহলে এখান থেকে এখানে হবে কি, এই এক্স বাদ যাবে, এক্স, এখানে এগুলো সব এক্স। তো এখান থেকে এখানে যদি হয় নয়, তাহলে এখান থেকে এখানে হবে কি, এই এক্স বাদ যাবে, তাহলে nine minus eight two x হবে কোনটা, এখান থেকে এখানে, এই সবগুলো এরকম, এই তিনোটা ঠিক এরকমভাবে। আর এটা তো বাক্স সমপৃষ্ঠের ক্ষেত্রফল, এটা কিন্তু একেবারে সূত্র, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, two into A plus B C plus C, এইটা সম্পূর্ণরূপে তুমি খেয়াল রাখবে। এগুলো বারবার আশা বারবার করবে, আশা করি তোমরা বুঝতে পারবা।